এই এখন একটা ছবি তুলে এটা কাজ আছে।
পিনাকীর দুই গালে, পিনাকীর দুই গালে, ইলিয়াসের দুই গালে, পিনাকীর দুই গালে, ইলিয়াসের দুই গালে। পাখি প্রেমীদের ঠিকানা, পাক দোসরদের ঠিকানা, পাক দোসরদের ঠিকানা এই বাংলায় হবে না। পাখি প্রেমীদের ঠিকানা ইউনূস।
মুক্তিযুদ্ধকে মানে না। তারা এখনো মনে প্রাণে পাকিস্তান প্রেম, পাকিস্তান বাসনা এবং সেই রাজাকারদের স্বপ্ন নিয়ে তারা রাজাকারদের দেশ হিসেবে, পূর্ব পাকিস্তান হিসেবে তারা আবার প্রতিষ্ঠিত করতে চায়। আমাদের সংগ্রাম ৭১-এর সংগ্রাম, আমরা সবসময় স্বাধীনতার পক্ষে এবং এ পক্ষ শক্তি আগামী ১০০ বছরেও রাজাকারদের বাংলার মাটিতে পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠিত করতে দিবে না। ৭১ প্রজন্ম হিসেবে আমার দাদা একজন মুক্তিযোদ্ধা এবং সেই মুক্তিযুদ্ধের রক্ত আমার শরীরে, তার ধারাবাহিকতা নিয়ে আমি বলতে চাই, তাদের পরবর্তী প্রজন্ম এখনো ৭১-এর পক্ষে, স্বাধীনতা প্রেমিক, এই বলে আমি আমার কথা শেষ করছি।
তিনি তার ওয়াজে তিনি আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে বাজে ভাষায় কথা বলেছেন এবং আমাদের এই প্রতিবাদ সভা, যে প্রতিবাদে আমরা বেসিক্যালি ইলিয়াস এবং পিনাকি নামে যে দুই গুজব সম্রাট, যারা কিনা প্রবাসে বসে আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ নিয়ে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যাচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধ শহীদদের নিয়ে আমাদের বিকৃত তথ্য দিচ্ছে এবং আমাদের বাংলাদেশিদের যে মহান অর্জন স্বাধীনতা যুদ্ধ, সেটিকে নিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে একটা সম্মিলিত প্রতিবাদ হিসেবে আমাদের আজকের এই আয়োজন। এবং এটিতে আমরা তাদের পুষ্পস্তলিকা দাহন করে তাদেরকে আমরা প্রাথমিকভাবে সতর্কবার্তা জানালাম যে তাদের এই অপপ্রচারের পরিণতি সেটি কখনোই ভালো হবে না। ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কিছু তারা কন্টিনিউ করেন এবং আমাদের মুক্তিযুদ্ধকে ছোট করার চেষ্টা করেন, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে অপতথ্য দেন, অপসংস্কৃতি দেন এবং তথ্য সন্ত্রাস চালায় যান, তাহলে তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবারও গর্জে উঠবে। ধন্যবাদ সবাই।
বলতে পারে না। তো আমরা বলে দিতে চাই, যতদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে যথেষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো 90% শিক্ষার্থী তারা এটা অর্জন করে, তারা মানে যে আমাদের মহান যেই রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতা আমরা কখনো ম্লান হতে দেব না। আমরা 16 ডিসেম্বর শ্রদ্ধার সহিত স্মরণ করব ওই সকল শহীদদের যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে, ওই সকল মা বোনদের ইজ্জতের মাধ্যমে শহীদ হয়েছে, তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা এবং দোয়া করি আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেয়। আমরা আজকের এই পত্রিকা দাহন থেকে আমরা একটাই বার্তা দিতে চাই যে যারা কাজী ইব্রাহিম নামক আরেকজন বক্তা আছে, সেও একইভাবে এই সেম কাজ করছে।